আমাদের কাজগুলো দেখেন, বাইরে কিন্তু ট্রান্সফরমার ছিল এবং হলো সার্কিট ছিল, কিন্তু তার সার্কিটটা এই সার্কিটটা ছিল বাংলা সার্কিট। তো এটা কিন্তু বাংলা সার্কিট দেখতে পাচ্ছেন। এই যে ভাই আপনার নামটা কি যেন কি?
মোহাম্মদ কবির।
মোহাম্মদ কবির। তো আপনি তো আসছিলেন কোথেকে যেন?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে।
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে। তো আপনাকে নিয়ে তো এর আগে ভিডিও করছি, তো সেই ভিডিওটা কিন্তু আপনি আর কাজের আগে যে ভিডিওটা ছিল, এখন কিন্তু কাজটা কমপ্লিট করলাম। তো আপনি তো বসে তাই তো কাজটা করে নিলেন, তাই না?
জি জি
জি জি, আচ্ছা আচ্ছা। তো আর কাজটা কি আপনার মনের মতন হয়েছে?
জি।
আচ্ছা, তো আরেকটা বিষয় দেয়, এই যে আগের যে বোর্ডটা ছিল এটা কিন্তু একটি 20 স্টার বোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলা বোর্ড, এটা কিন্তু বাংলা পিসিবি মধ্যে করা। দেখেন আপনারা, এটা কিন্তু যারা পিসিবি ব্যবহার করেন এটা কিন্তু বাংলা পিসিবি করা। এটা একদম হালকা বোর্ড, এই দেখেন একদম হালকা বোর্ড, এটা একদম হালকা এটা। আর হচ্ছে আমাদের পিসিবি গুলা দেখেন, আমাদের পিসিবি গুলো দেখেন, এগুলা কিন্তু আমাদের জেএলসি থেকে করা, জেএলসি পিসিবি থেকে করা, দেখতে পাচ্ছেন আমাদের সার্কিট গুলা দেখেন। তো এখানে আপনার কিন্তু এই সার্কিটটাও কিন্তু সমস্যা ছিল, তা তো আপনি নিজেই দেখলেন, ওই সার্কিটটাও সমস্যা ছিল।
জি জি।
তারপরে আমরা আপনাকে যে আমাদের যে জেএলসির বোর্ড আছে সেটা কিন্তু আমরা লাগাই দিলাম। এই জেএলসির বোর্ডগুলা এবং হচ্ছে আমাদের কাছে এই বোর্ডগুলা কিন্তু আপনারা বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যেভাবে আমাদের সাউন্ড সিস্টেম তৈরি করে দিতে বলবেন আমরা কিন্তু সেইভাবে কিন্তু আপনাদেরকে তৈরি করে দেব। তো আগের ভিডিওটা আপনারা দেখেন, যে আগের ভিডিওটার যে কাজের যে ডিজাইন বা দেখা যাচ্ছে যে যেভাবে কাজ করা ছিল, এখন আমরা কাজ করার পরে কিভাবে হয়েছে সেটাও দেখেন। তো দেখা যাচ্ছে যদি আপনি বাজার থেকে একটি ট্রান্সফর্মার যদি আমার কিনে দেন, কিনে দেওয়ার পর যদি বলেন যে ভাই আলিম ভাই আমার মালটা বানাই দেয়, সেক্ষেত্রে অবশ্যই আমার মাল বানাই দিতে হবে। তো এটার মধ্যে আমাদের যে বুটগুলা দেখতে পাচ্ছেন, আমাদের বুটগুলা দেখেন আপনারা, এবং হচ্ছে আমরা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এই যে আমার এই পিসিবি বুট লাগাই দিচ্ছি এবং ক্যাপাসিটর কিন্তু চেঞ্জ করে দিয়েছি আমরা।
হুম
তারপর হচ্ছে এখানে চায়না বেস্টন সার্কিট লাগাইছি, দেখতে পাচ্ছেন চায়না বেস্টন সার্কিট লাগাইছি, লেভেল লাইট লাগাইছি, যেখানে যা প্রয়োজন সেটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। তো আপনার কাজটা কি মনের মতন হয়েছে?
জি।
আপনি তো বসে থেকে করে নিলেন।
জি।
আচ্ছা, যাই হোক, তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যে মালটা তৈরি করি এটার কোনো হামিং শব্দ পাবেন না এবং হচ্ছে অ্যাকুরেট কাজ পাবেন, অ্যাকুরেট 100-এর মধ্যে 100 কাজ পাবেন। আপনারা যারা দূরে থেকে আসবেন আপনারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন, এমপ্লিফায়ার নিয়ে আসবেন, আপনারা বসে থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না। আসবেন, বসবেন, কাজ করে দেবো, তারপরে আপনারা যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি। আর হচ্ছে এটা কিন্তু স্পিকার প্রোটেকশন সহকারে যে সার্কিট আছে সেই সার্কিটটা কিন্তু আমরা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে মাস্টার ভলিউম সিস্টেম করছি এবং হচ্ছে গানের সাথে সাথে কথা বলতে পারবেন, ইকো সিস্টেম করা আছে, যেখানে যা যা প্রয়োজন হয় সেভাবেই কিন্তু করা এখানে কাজটা করে দিছি আমরা। আর হচ্ছে আমাদের এখানে যারা আসবেন গাজীপুর চৌরাস্তা সরাসরি এসে আমাকে ফোন দিলে কিন্তু আমি নিজে আপনাদেরকে রিসিভ করব এখানে। আর হচ্ছে যারা নতুন মাল তৈরি করে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আমরা কিন্তু নতুন ভাবে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমাদের কাজগুলো দেখবেন আপনারা, যে আমাদের কাজের কোয়ালিটি দেখবেন, যে আমরা যে ওয়ারিং করি ওয়ারিং গুলা দেখবেন, এবং হচ্ছে আমরা যে পার্টস গুলা ব্যবহার করি সেই পার্টস গুলা দেখবেন। আর এখানে কিন্তু ভাইয়ের শুধু ছিল ট্রানজিস্টার ছিল, হেডসেট ছিল, আর হচ্ছে এখানে ট্রান্সফরমার ছিল আর ফ্যান দুইটা আছে, আর সবকিছু কিন্তু আমরা এখানে কিন্তু লাগাই দিছি।
নতুন
ভাই যেভাবে বলছে আমরা সেভাবে কিন্তু এই কাজগুলা আমরা করে দিছি। তো আপনার গান যে বাজাইলাম আপনার কি মন মতন হয়েছে ভাই?
হয়েছে হয়েছে না।
কোনো অসুবিধা হয় নাই তো? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর হচ্ছে এখানে যারা অ্যাম্পলিফায়ার গুলা সার্ভিসিং করতে চান আমাদের এখানে আপনারা আসবেন এবং হচ্ছে আইসা বসে থাকবেন, বসে থেকে আপনারা মাল কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমার এখানে কিন্তু সব ধরনের মালই আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব ধরনের বোর্ড আছে। আর একটা বোর্ড আছে 16 ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জেএলসি থেকে করানো পিসিবি, এটাও কিন্তু আমাদের 16 ট্রানজিস্টার বোর্ড। আমাদের প্রত্যেকটা বোর্ড কিন্তু হেভি বোর্ড দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বোর্ড কিন্তু হেভি বোর্ড। আমাদের কোনো লোকাল বোর্ড কিন্তু বর্তমানে আমরা ব্যবহার করতেছি না, হেভি বোর্ডগুলো ব্যবহার করতেছি। এবং হচ্ছে এখানে যে 20 ট্রানজিস্টার বোর্ডটা দেখতে পাচ্ছেন, সবগুলো হেভি বোর্ডই কিন্তু আমরা বর্তমানে ইউজ করতেছি। আর আপনারা যে কোয়ালিটি চাবেন, যদি বলেন যে ভাই বাংলা সার্কিট দিয়ে বানাই দেন, বাংলা সার্কিট দিয়ে বানাই দেবো। যদি বলেন চায়না সার্কিট দিয়ে বানাই দেন, চায়না সার্কিট দিয়ে বানাই দেবো। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে করে দেবো। আপনারা টাকা দিবেন, আমরা জিনিস দেবো। আপনারা যেভাবে চাইবেন যে ভাই আমার কমের মধ্যে করে দেন, কমের মধ্যে করে দেবো। যদি বলেন যে ভাই বেশির মধ্যে করে দেন, টাকা বেশি দেবো, মাল ভালো দেন, কোনো সমস্যা নাই। আপনারা যেভাবে চাইবেন আমরা কিন্তু সেভাবে কিন্তু করে দিতে বাধ্য। একটা এমপ্লিফায়ার যদি আপনি ভালো মানের একটা এমপ্লিফায়ার কিনতে যান আমাদের কাছ থেকে, যদি বলেন যে ভাই এই সার্কিট দিয়ে ভালো মানের একটা এমপ্লিফায়ার তৈরি করে দেন, দুইটা এমপ্লিফায়ার আপনার দুই সাইড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি চান যে 20-22 হাজার টাকার মধ্যে করে দেন সেটাও করে দিতে পারবো। আর যদি বলেন যে ভাই 15-16 হাজার টাকার মধ্যে করে দেন, সেটাও আমরা করে দিতে পারবো। টাকা আপনাদের, জিনিস আমাদের, এটা মনে রাখতে হবে। আপনারা যেভাবে চাইবেন আমরা সেইভাবে কাজ করে দিব। এবং হচ্ছে আপনারা আইসা বৈশা থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন, সমস্যা না। আর যারা দূর থেকে আসতে পারবেন না তারা কিন্তু এখানে আসবেন, আসার পরে দেখা যাচ্ছে যে আপনারা বসবেন, বসার সাথে সাথে আমরা কাজ করে দিব। কিছু কিছু দোকানদার আছে, দেখা যাচ্ছে আপনার মাল নিয়ে আসবেন, বলবেন যে ভাই আজকে হচ্ছে না, কাজের চাপ বেশি, আরেকদিন আসেন। এখানে আমাদের এখানে এইভাবে চলে না, আপনারা নিয়ে আসবেন, আমরা সাথে সাথে কাজ করে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।